হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আমি ভালোই আছি। তোমরা সবাই কেমন আছো? ভগবানের কৃপায় আশা করি ভালোই আছো। এই যে এখন বাজে বেলা একটা। আজকে তো সকালবেলা ভিডিওটা চালু করে না, আজকে হচ্ছে গিয়ে আজকে হচ্ছে সোমবার। সকালবেলা ভিডিওটা চালু করতে পারি না আজকে। সকালবেলা আজকে কিছু করিও নেই, শুধু চা করেছিলাম আর রুটিরই ছিল ফ্রিজে, ওইটা দিয়ে দুটা রুটি ভেজে চা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর ওরা সবাই চিরা খাইছে, এই জন্য আজকে আর কিছু বানাইনি। এখন বেজে গেছে একটা। আমার মেয়ের ডাকতে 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 ঘুম থেকে উঠেই না। এই যে এখন মাত্র ঘুম থেকে উঠলো, এখন বাজে একটা, এখন ঘুম থেকে উঠছে। আমি এখন রান্না বাড়ার সব আয়োজন করে নিছি, রান্না বসাইছি, ভাত বসাইছি, আর গুঁড়া মাছ রান্না করব, মলা মাছ আলু বেগুন দিয়ে, আর পটলের বড়া করব, জালি ভাজি করব, আর উস্তা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করব। আর এই যে ভাত বসাই দিছি, আর ভাত হচ্ছে। এই দেখো কালকে আমাদের আম এনেছে, আমগুলো ভালো না, চুকা কড় আম, ওষুধ দিয়ে পাকাইছে, এগুলো নিয়েছে কালকে মনে হয় এতটুকু। এই যে প্রথম আনলো, আর আনে নেই আম। আর এই যে রান্না করব, এই যে পটলের বড়া করব, এই যে জালি ভাজি, আর এই যে ই দিয়ে এই মলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি রান্না করব, আর উস্তা ভাজি করব। এই যে আলু দিয়ে উস্তা দিয়ে এই মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করব। আর এই যে ভাত বসাইছি। এই সকালে রান্না বাড়া, দুপুরে রান্না বাড়া। একবার কাপড় চোপড় বাইরে দেই, আবার কাপড় চোপড় নিয়ে আসি, এই কাজই করতেছি। বৃষ্টি আসতেছে একটু একটু, কয়েক ফোঁটা পরে আবার চলে যায়, আবার একটু মেঘ করে আকাশে, আবার কয়েক ফোঁটা পরে আবার চলে যায়। দেখুন আবার বৃষ্টি আসতেছে, এই যে দেখো বৃষ্টি আসতেছে, এই যে বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি পড়তেছে। আজকে সকাল সকালই বৃষ্টি নেমে গেছে। এই যে সবজি এনেছে, সবজিগুলো এইখানে রেখে দিছি, ফ্রিজে রাখি না, ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়। এখান থেকে নিয়ে রান্না করতেছি। আর এই যে আমাদের তুলসী গাছ দেখো, এইখানে রেখে দিছি তুলসী গাছটা হয়ে গেছে। ওগুলা দিয়ে এখন এই যে এই যে এই প্যাকেটের আটা দিয়ে ভেলপুরি বানাবো, তারপরে ফুচকা দিয়ে ওই ফুচকার ডাল দিয়ে খাওয়া হবে।
এই যে বিকেলবেলা আম আর তরমুজ কেটে নিয়ে আসছে, এখন সবাই মিলে খাবো। তারপরে চা বানা, চা বসাইছি, পরে চা খাবো। বিকালের টিফিন। এই যে আমি এখন ভাজছি ভেলপুরি। ভেলপুরি হচ্ছে আমাদের এখন। এই যে ভেলপুরি, ভেলপুরি আর এই যে ফুচকার ডাল, এই যে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ সব হয়ে গেছে। আর এই যেগুলো হচ্ছে যে দু একটা এখানে সেওয়া পড়ে রাত্রেবেলা। এই যে যেগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজা হচ্ছে। এগুলো একবার মচমচা করে ভাজতে হয়, ভেলপুরি মচমচা করে ভেজে নিতে হয়।
মা,
হুম, কি ওই একটা আলু দিলে এই যে ভাজা হয়ে গেছে, একবারে লাল লাল করে ভেজে নিতে হবে।
গেল কই?
একবারে লাল লাল করে ভাজা হলে তারপরে এগুলো মচমচা হবে। এই যে আমাদের বেলপুরি বানানো হচ্ছে, এই যেগুলো ভাজা হচ্ছে, ভাজা হয়েছে, এখন বানানো হচ্ছে। যদি নিজেরা ভাজা খাইলেই ভালো, বাজার থেকে কিনাই না, খালি খালি একটুখানি ময়দা দিয়ে ভাজা লইলেই হয়ে যায়। হয়েছে এত সস আলা সস দিয়ে আলা হয়েছে, আর লাগতো না, সস দিলে আল্লাহ সব ওটার না।
আমি কি আপনাকে বলেছি আজকে হলে?
একটা ইন্ডিয়ান ছেলে এলো, এসে আমার টাকা দিয়ে বললো আমি আমার মাকে নিয়ে যেতে, আর তোমরা হলি।
বন্ধুরা, এই যে এখন মাত্র আমরা বেলপুরি বানিয়ে খাওয়া দাওয়া হলো, এখন খেলাম আমরা বেলপুরি। এখন বাজে নয়টা, আজকে নয়টা বেজে গেছে বেলপুরি খেয়ে খেতে খেতে। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আজকে বেশি কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। আজকের মতো এখানে শেষ করব। আর তোমরা ভালো থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো।
তুমি যাবে না। কাল্পনিক কোনো ব্যাপারে তুমি থাকবে না।
সবাইকে Good night.